এদিকে খেপে উঠেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূসের বিদায় আর ঠেকানো গেল না। সেনাপ্রধান ও রাষ্ট্রপতির অ্যাকশনে কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস। জুলাই সনদ ছিল ভারতীয় এক ধরনের চাল।
শেখ হাসিনাকে দেশে নিয়ে আসতেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনাকে নিয়ে কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সালাম আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য আজকে সকালটা হয়তো অনেকটা কি বলা হয় যে সুখের দিন। এই কারণে বললাম যে আওয়ামী লীগের রাজনীতির যে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এই নিষেধাজ্ঞাটা আসলে কতদিন থাকবে এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন। আর দ্বিতীয়ত, তারা কি আসলে আবারও রাজনৈতিক কার্যক্রম শুরু করতে পারবে?
একটা সরকার, ইউনূস সরকার এক দফা বসানো হয়েছে কোন রকম সাংবিধানিক ভিত্তি ছাড়া, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রথা, কোনো নিয়ম কানুন কোথাও না থাকার পর এই সরকারটা গঠিত হয়েছে। এই সরকার পুনর্গঠন করতে হলে বা ইউনূস যদি নিজে সেফ এক্সিট চান বা ইউনূসকে সরিয়ে দেওয়া প্রয়োজনীয় হয়ে পড়ে, তাহলে আসলে বাংলাদেশের এই মানে ভবিষ্যতে কি ঘটতে পারে, কি ধরনের সরকার গঠিত হবে?
উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে কয়েকদিন আগে যে বিতর্কটা শুরু হলো, এরপরে প্রায় সপ্তাহখানেকেরও বেশি সময় চলে গেল, কিন্তু কোনো অবস্থাতেই এই বিতর্ক যেন থামছে না।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোল পার সৃষ্টি করে দিবে। যদি নোয়াখালীতে শিবিরের কোরআন ক্লাসের উপর হামলাকারী ইসলাম বিরোধী কোরআনের শত্রু বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন, এবং যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে খেপে উঠেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূসের বিদায় আর ঠেকানো গেল না। সেনাপ্রধান ও রাষ্ট্রপতির অ্যাকশনে কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস। জুলাই সনদ ছিল ভারতীয় এক ধরনের চাল।
শেখ হাসিনাকে দেশে নিয়ে আসতেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনাকে নিয়ে কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এতদিন মনে হতো ক্ষমতা কে ভোগ করবে, তাই নিয়ে ইউনূস আর ওয়াকারের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। প্রথম দিকে অনেকেই মনে করতেন বকলমে ওয়াকার দেশ চালাচ্ছেন, ইউনূস কখনো কখনো রাশ হাতে নেওয়ার চেষ্টা করছেন মাত্র।
যে সেনা কর্তাদের, সেনারা বুক চিতিয়ে বাংলাদেশকে অতীতে রক্ষা করে এসছেন, যেভাবে সেনাদের উর্দিকে অপমান করা হচ্ছে সেই অপমানকে মেনে নেবেন না ওয়াকারুজ্জামান।
একটা সরকার, ইউনূস সরকার এক দফা বসানো হয়েছে কোন রকম সাংবিধানিক ভিত্তি ছাড়া, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রথা, কোনো নিয়ম কানুন কোথাও না থাকার পর এই সরকারটা গঠিত হয়েছে। এই সরকার পুনর্গঠন করতে হলে বা ইউনূস যদি নিজে সেফ এক্সিট চান বা ইউনূসকে সরিয়ে দেওয়া প্রয়োজনীয় হয়ে পড়ে, তাহলে আসলে বাংলাদেশের এই মানে ভবিষ্যতে কি ঘটতে পারে, কি ধরনের সরকার গঠিত হবে? কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে সরাসরি প্রধান বিচারপতিকে এই পরামর্শ দেওয়া হয় এবং এই আলোচনা করতে যাওয়া হয় যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে যাতে আদালত সক্রিয় হয়ে ওঠে এবং প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ যাতে প্রস্তুত থাকেন সদ্য সাবেক প্রধান বিচারপতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে যে কোনো পালাবদল ঘটে গেলে। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে আবার ফিরে আসে কিনা এই নিয়ে আলোচনা একরকমের তুঙ্গে ছিল। কারণ দেখেন, যখন ইউনূস সরকার গঠিত হলো তখন অন্তর্বর্তীকালীন সরকার বা একটা অনির্বাচিত সরকার দ্বারা দেশ পরিচালনার কোনো নিয়ম বা আইন সংবিধানে ছিল না। সে সময় সরকারের তরফে বলা হয় রাষ্ট্রপতি নাকি আপিল বিভাগের কাছে একশো ছয় অনুচ্ছেদ অনুসারে পরামর্শ চেয়েছেন এবং তার ভিত্তিতে আপিল বিভাগের সকল বিচারপতিরা মিলে, প্রধান বিচারপতি সহ সকল বিচারপতিরা মিলে এমন একটা পরামর্শ রাষ্ট্রপতিকে দিয়েছেন যার ভিত্তিতে ইউনূস সরকার গঠিত হতে পেরেছে। এখন পর্যন্ত সেই রেফারেন্সটি কেউ দেখেননি এবং জামায়াতে ইসলামী সহ আওয়ামী লীগ মানে বিভিন্ন তরফে, আর আইনজীবীরা তো বটেই, বারবার বলছেন যে তখন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা সেনা সদরে পলাতক ছিলেন বলে পরে সেনাবাহিনীর তরফেই জানানো হয়েছে। কাজেই ওসব গালগল্প, মানে একটা শুনানি অনুষ্ঠিত হয়েছিল এবং তার ভিত্তিতে রেফারেন্স দিয়ে ইউনূস সরকার গঠিত হয়েছে, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। এবং জামায়াতে ইসলামী পর্যন্ত ঐকমত্য কমিশনের সভায় ইউনূস সরকারকে এই হুমকি দিয়ে রেখেছে যে পরবর্তীতে নিশ্চিতভাবে এই আইনি ব্যাখ্যার প্রশ্ন উঠবে এবং ইউনূস সরকারের বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন উঠবে, মামলা হতে পারে। এমন অবস্থায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসে কিনা, একটা সাংবিধানিক ভিত্তি সমৃদ্ধ বা আদালতের আদেশে পুনর্গঠিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে শেষ পর্যন্ত আগামী নির্বাচনটা অনুষ্ঠিত হয় কিনা এই নিয়ে জল্পনা ছিল। জল্পনা তুঙ্গে উঠেছিল যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইউনূস সরকারের অবিশ্বাস বেড়েছিল, বিশেষভাবে বিএনপির সঙ্গে এসব সূত্রে যে আদৌ কোনোদিন নির্বাচন দেবেন কিনা ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সরকার আসলে গড়িমসি করছেন কিনা নির্বাচন দিতে। এবং বিএনপির তরফে যখন ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি করে এই সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছিল, যেখানে সরাসরি বলা হয়েছিল যে ছাত্র উপদেষ্টারা সরকারের ভেতরে থাকলে সেই সরকার নির্বাচন অনুষ্ঠান করলে সরকার নিরপেক্ষতা হারাবে, কারণ যেই ছাত্র উপদেষ্টারা এখন রাজনৈতিক দল গঠন করছেন এবং যারা নিজেরাই নির্বাচনে অংশ নেবেন বলছেন, তারা সরকারে থাকা অবস্থায় এই সরকার নির্বাচন আয়োজন করলে এই সরকারকে নিরপেক্ষ বলা যাবে না। এমন একটা প্রেক্ষাপটে বারবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার আলাপ হচ্ছিল এবং অনেকের দিক থেকে এই আকুলতাটা কতটা বেশি ছিল দেখেন, ঐকমত্য কমিশনের একজন প্রধান ব্যক্তি, সুশীল সমাজের প্রতিনিধি, বাংলাদেশের সংস্কার এজেন্ডা যারা দীর্ঘ সময় ধরে পরিচালনা করছেন তাদের একদম শীর্ষস্থানীয় ব্যক্তিদের একজন, মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত ঘনিষ্ঠ সুজন সম্পাদক, সুশাসনের জন্য নাগরিক, এই এনজিওটির প্রধান বদিউল আলম মজুমদার, সুশীল সমাজের প্রতিনিধি। এই ব্যক্তি কিন্তু দু হাজার চব্বিশের আগস্টেই আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ পুনর্গঠিত হওয়ার আগেই এই দু হাজার এগারো সালে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে গেল, সেই বাতিলাদেশের বিরুদ্ধে রিভিউ চেয়ে আদালতে আবেদন করেন এবং এরপর অক্টোবর মাসে এসে সেই আবেদনটি করে, বিএনপির তরফেও সেই আবেদন করা হয়। ষোলোই অক্টোবর এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আবেদন করেন যে দু হাজার এগারো সালে যে আদালত বাতিল করে দিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেই বিষয়টি যাতে পুনর্বিবেচনা করা হয় বা রিভিউ করা হয়। এবং এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার আবার তেইশে অক্টোবর, মানে দু হাজার চব্বিশের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে সুশীল সমাজের প্রতিনিধি এবং অক্টোবরে এসে বিএনপি জামাত সকলেই এই আবেদনটা আদালতে করে রেখেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টা যাতে আপিল বিভাগ আবার শোনে, এটা যাতে রিভিউ করা হয়। কিন্তু আদালত, সৈয়দ রেফাত আহমেদের যে আদালত, বিপ্লবের পর আদালতের সামনে দাঁড়িয়ে ডেডলাইন দিয়ে, মানে যেই প্রধান বিচারপতিকে বসানো হলো বা যে আপিল বিভাগ পুনর্গঠন করা হলো যে এখন আগেরদেরকে নামতে হবে এবং এদের এদের বসাতে হবে, সেই আপিল বিভাগ বা সেই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ কিন্তু কর্ণপাত করেন নাই এবছর আগস্ট পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার বাতিলের ওই রায়ের বিষয়টি রিভিউ করার ক্ষেত্রে।
সালাম আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য আজকে সকালটা হয়তো অনেকটা কি বলা হয়েছে সুখের দিন। এই কারণে বললাম যে আওয়ামী লীগের রাজনীতির যে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এই নিষেধাজ্ঞাটা আসলে কতদিন থাকবে এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন। আর দ্বিতীয়ত, তারা কি আসলে আবারও রাজনৈতিক কার্যক্রম শুরু করতে পারবে, অথবা তাদের কি আন্তর্জাতিক কোনো বন্ধু আছে যারা এই সরকারের উপর প্রভাব তৈরি করতে পারে? পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই দীর্ঘ সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্ব থেকে সবাই অনলাইনে কথা বলছেন, কাজ করছেন, কিন্তু অফলাইনে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের যেই কোলাবোরেশন আছে অথবা নিজেদের যেই লবিং আছে সেটাকে চালাচ্ছে চালাচ্ছে। গতকালকে এক চিঠি নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারের সময় যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন তখন ওনার কাছে সারা পৃথিবীর অনেক চিঠি আসতো আর এগুলো নিয়ে তোলপাড় তৈরি হইতো। কিন্তু আজকে যখন এই সরকার আওয়ামী লীগের বিচার করছে মানবাধিকার লঙ্ঘনের উপরে, আর এই সরকারকে আবার মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যেটা আছে সেটাকে পুনর্বহাল করতে, মানে নিষেধাজ্ঞা তুলে নিতে ছয় ছয়টি আন্তর্জাতিক সংগঠন একটা চিঠি দিয়েছে। তবে এর মাঝখানে আমি যেগুলো দেখছি যে সংগঠনগুলিকে আসলে শক্তিশালী নাকি নাম সর্বস্ব, আসুন দেখি। বাংলাদেশে মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রুখবে মানে রোধে মানে এটাকে বন্ধ করতে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠি লিখেছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারা তাদের ওয়েবসাইটে এই চিঠিটি প্রকাশ করেছে। চিঠিটিতে কারা কারা আছে? এইচ আর ডাব্লিউ মানে যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস ওয়াচ, বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট মানে সিপিজে, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফোর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্রের মানবাধিকার ভিত্তিক সংগঠন Robert F Kennedy Human Rights এবং চেক গ্লোবাল ইনস্টিটিউট। তো কি লিখেছে তারা?
তারা লিখেছে, প্রিয় প্রধান উপদেষ্টা ইউনূস, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনার প্রতি আমরা বিশেষ গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার মৌলিক স্বাধীনতা পুনর্বহাল, আইন সংস্কার, গুম এবং অন্যান্য নিপীড়নের তদন্ত করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে যে অল্প সময় আছে, সেই সময় আমরা আপনার প্রতি মানবাধিকার রক্ষার পরিসর বাড়ানোর আহ্বান জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বিধান এবং ভবিষ্যতে পরিস্থিতির অধপতন ঠেকানোর জন্য প্রয়োজনীয় শক্তিশালী ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানাচ্ছি। এর মধ্যে আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা হয়েছে, যেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়, গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি আছে। তাদের বক্তব্য হচ্ছে যে বিগত সরকারের অধীনে সংঘটিত গুরুতর নিপীড়নের জন্য বিচার নিশ্চিত করতে আরও পদক্ষেপ নিতে হবে, আর একই সঙ্গে অবিলম্বে চলমান নির্বিচার গ্রেপ্তার এবং আটক বন্ধ করতে হবে। তারপর বলছে যে আপনার জুলাই অবস্থান নিয়ে আমরা যদি দেখি, সেনাবাহিনী সহ এখানে বিভিন্ন লম্বা চড়া একটা চিঠি লিখছে। আমরা রাজনীতির বিষয়টা একটু দেখি যে আওয়ামী লীগের ইস্যুতে তাদের অবস্থানটা কি ছিল। খুবই গুরুত্বপূর্ণ যে পার্টটা, তারা লিখছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় মানবতা বিরোধী সরি সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর বিস্তৃত পরিসরে বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন। এই আইনের আওতায় সভা, সমাবেশ, মত প্রকাশের স্বাধীনতাকে অতিমাত্রায় সীমিত করা হয়েছে এবং তার শান্তিপূর্ণ কার্যক্রমে যুক্ত আওয়ামী লীগের সদস্য ও সমর্থক হিসাবে বিবেচিত ব্যক্তিদের গ্রেপ্তার করতে ব্যবহার করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে দেওয়া জাতিসংঘের সত্য অনুসন্ধানী প্রতিবেদনে যেমনটি সুপারিশ করা হয়েছিল যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার প্রমাণ পাওয়ার কথা বলা হয়, অন্তর্বর্তী সরকারকে অবশ্যই রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা প্রদান থেকে বিরত থাকতে হবে। এই ধরনের নিষেধাজ্ঞা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথে বাধাগ্রস্ত করবে এবং বাংলাদেশি ভোটারদের বড় অংশকে কার্যত বঞ্চিত করবে। আরো লম্বা চূড়া চিঠি, মানে তারা যেটা বলতে চাইছে যে এই যে ধরেন ঝটিকা মিছিল আওয়ামী লীগ করছে, বিভিন্ন জায়গায় তারা একটু সভা সমাবেশ করছে, হয়তো একটু আড্ডা দিচ্ছে, তো তাদেরকে গিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। যেমনটা ঠিক আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকার জামাত ইসলাম বিএনপির উপরও এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাতে, তবে জামাতের উপর বেশি হয়েছে, বিএনপি মোটামুটি কাজ কারবার করার সুযোগ পাইছে। তো এখন এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের সরকারের মাধ্যমেও এই চিঠিটা তারা যেটা বুঝাতে চাইছে, এই যে রাস্তাঘাটে মাঝে মাঝে মিছিল বের হচ্ছে, হয়তো শান্তিপূর্ণ মিছিল থাকে, কিন্তু এটাকে ধরপাকড় করা হচ্ছে, টাকা ঘোষণা করা হচ্ছে পাঁচ হাজার, কোনো কোনো ক্ষেত্রে ইনফরমেশন দিলে টাকা দেওয়া হবে, অথবা প্রতিদিন দুইজন চারজন আওয়ামী লীগ করলেই হয়েছে, সন্ত্রাসী হোক না হোক, তার বিরুদ্ধে কোনো মামলা থাকুক না থাকুক, ভালো মানুষ খারাপ মানুষ, এরকম অনেক কিছু কিন্তু গণমাধ্যমে আসতেছে। মেবি জাতিসংঘ সহ আরো বিভিন্ন জায়গা থেকে তারাই সোর্সগুলো হয়তো কানেক্টেড করছে। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে কি এটা চাপ নেবেন? না। ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান অবস্থানটা হয়ে গেছে কি, ওনার জগৎটা ছোট হয়ে আসতেছে। আপনি দেখেন ওনার যেই অবস্থান ছিল আওয়ামী লীগ সরকারের সময়, I mean তিনি নিপীড়িত ছিলেন, মজলুম ছিলেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষের বড় একটা অংশ তাকে সাপোর্ট করতে ভাবতো যে শেখ হাসিনা খারাপ।
কিন্তু যখন তিনি সরকারে আসলেন, এখন আস্তে আস্তে ওনাকে নিয়ে এনসিপি কথা বলতেছে, সাংবাদিক ইলিয়াস সুদি কথা বলতেছে, হুজুরদের ওয়াজ বদলাইছে, আহ রাজনৈতিক দলগুলো ওনার প্রতি সন্তুষ্ট না, আওয়ামী লীগ আছে দৌড়ের উপরে কখন কোনটা ঘটাবে, সবকিছু মিলিয়ে জুলাই যোদ্ধা যারা, দেখলাম আবু সাইদের বাবা, ওনার এক বক্তব্য ভাইরাল। কেন? ওনাকে একটা চিঠি দেওয়া হয়েছে, শুধু বলছে আপনি আসেন, কোনো গাড়ি ওনার জন্য ব্যবস্থা করে দেওয়া হয় নাই, পাঠানো হয় নাই। মানে এখন নানান জিনিসে ওনার উপর বিরক্তির পরিমাণটা অনেকেরই বেশি। তার উপরে তিনি ক্ষমতায় বসে আহ যেভাবে এখন যাই করতেছেন, পেছনে কি কি করতেছেন ফ্যাক্ট না, সবকিছু আসতেছে যে উনি যেহেতু সরকার প্রধান, সো ওনার একটা কন্ট্রোলিং থাকা উচিত। বিশেষ করে মানে বিদেশিরা, তৎকালীন সময় আমাদের কাছে মনে হতো বিদেশিরা খালি বিএনপি এবং জামাতের পক্ষে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোল পার সৃষ্টি করে দিবে। যদি নোয়াখালীতে শিবিরের কোরআন ক্লাসের উপর হামলাকারী ইসলাম বিরোধী কোরআনের শত্রু বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়, পুরো বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নড়ে চড়ে বসেছে, জেগে উঠছে। অতএব বিএনপি ছাত্রদল সন্ত্রাসীরা সাবধান, তোমরা পালানোর জায়গা পাবা না। শিবির যাকে ধরে সে পালানোর জায়গা পায় না। শিবির হাসিনার গায়ে হাত দিয়েছে, হাসিনা পালানোর জায়গা পায়নি। যেটা করেছে হাসিনা ওটাকে পালানো বলে না, ওটাকে বলে অন্য কিছু। তো শিবির যাকে ধরে তার যে কি অবস্থা হয় এটা হাসিনা থেকে দেখে শিক্ষা নেওয়া উচিত। এখন শিবিরের উপর তো হাসিনা দেশি বিদেশি নানান শক্তি ব্যবহার করে নির্যাতন করেছে, ভারতীয় শক্তি নির্যাতন করেছে শিবিরের উপর, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, ডিজিএফআই সবাই নির্যাতন করেছে। কিন্তু বিএনপি তো আর ওইভাবে রাষ্ট্রশক্তি ব্যবহার করে নির্যাতন করতে পারবে না। কিছু ছাত্রী আর সন্ত্রাসী কোরআনের গায়ে হাত দিতে পারবে, মসজিদের গায়ে লাথি দিতে পারবে। একদিকে ওরা আল্লাহর গজবে ধ্বংস হবে, আর শিবিরের উত্তম মাধ্যম যা সেটা ফ্রি। এই শিবির কোরআনের জন্য রক্ত দিয়েছে, এটা নতুন কিছু নয়। শিবির কোরআন দিবস পালন করে কোরআনের জন্য রক্ত দিয়ে, আর সেই দারসুল কোরআনে হামলা করে বিএনপি শিবিরের ইতিহাসে একটা নতুন অধ্যায় রচনা করেছে। এই বিএনপি ছাত্রদলকে শিবির ছাড়বে না। দর্শক, কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম হামলায় জড়িতদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম ছাত্র শিবিরের। এবার চব্বিশ ঘন্টার মধ্যে ওদেরকে গ্রেপ্তার করতে হবে। আমি তো বলেছি সবকিছু তার ঘোষণা দিয়ে করবে না। একটা হচ্ছে রাজনৈতিক প্রতিরোধ, আর একটা হচ্ছে আইনি প্রতিকার। তো রাজনৈতিক প্রতিরোধ কিভাবে হবে এটা কেউ বুঝতেই পারবে না। কোরআনের গায়ে যে সব পান্ডা হামলা করেছো, এখনো যে সব জায়গায় বিএনপির ধৈঞ্চা নেতারা হামলা করো, তোমাদের কোন জায়গায় কি হয়ে যায় তোমরা কল্পনাও করবে না। আল্লাহর গজব তোমার উপর নাজিল হবে, তোমার হাত পা অবাস হয়ে যাবে, তোমার মুখ লেগে যাবে, তুমি কথা বলতে পারবে না, তুমি বোবা হয়ে যাবা। আর শিবির কিভাবে কোন জায়গায় তোমায় খেয়ে দিবে, মায়ের দেওয়ার দরকার নাই, তোমার রাজনীতি জয় বাংলা করে দিয়ে দিবে। তুমি কল্পনা করতে পারবে না কোন জায়গায় ধরা খাবা। এর মানে এই নয় যে শিবির তোমাকে মারবে। শিবির যদি তোমাদের উপর গুপ্ত হামলার উদ্যোগ নেয় তোমরা কেউ বাঁচতে পারবে না, কিন্তু শিবির সেটা করবে না। শিবির কি করবে? ওই যে তোমাদের উপর আল্লাহর গজব করবে, সেই দোয়া করবে। আর রাজনৈতিক কিছু শাস্তি তোমাদের পেতে হবে। সেটা হচ্ছে কিভাবে, আমি একটু ধারণা দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির, ছাত্রলীগের অতি উৎসাহী যারা শিবিরের উপর ভয়ানক নির্যাতন করতো, এদের কাউকে কাউকে মার দিত। কিভাবে মার দিত জানেন? শিবির তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক প্রকার নিষিদ্ধ ছিল, তাহলে মার দিত কিভাবে? ছাত্রলীগ দিয়ে ছাত্রলীগকে মার দিত, বরিশাল গ্রুপ দিয়ে ময়মনসিংহ গ্রুপকে পিটাইতো, আর ওই গ্রুপের গ্রুপের দ্বন্দ্বের সময় যে মারাত্মক শিবির বিদ্বেষী ছিল ওকে চেঁচা দিত। এরকম অনেক ঘটনা আছে।
এখন এই যে বিএনপির যারা সন্ত্রাসী করো, তোমাদের আর এক গ্রুপ তোমাদের পিটাবে, শিবিরকে লাগবে না। ছাত্রদলকে শায়েস্তা করতে শিবিরের শিবির লাগবে না, ছাত্রদল এক গ্রুপের মাধ্যমে আরেক গ্রুপ শায়েস্তা করতে পারে। তো তোমরা কল্পনা করতে পারবে না কত বহুমুখী বিপদে পড়বা। এই সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই যে শিবির চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, তোমরা পালাও যে যেখান থেকে পারো, নইলে তোমাদের করুণ পরিণতি হতে পারে। শিবিরের আলটিমেটাম হেলাফেলা আলটিমেটাম নয়, আর এটা কোনো ফেসি ফেসিবাদ ফেসিস্ট বা ফেসিজমের সময় নয় যে আলটিমেটাম গুরুত্ব না, এই আলটিমেটাম তাৎপর্যপূর্ণ, কার্যকর। পুরো বাংলাদেশে শিবির রাজপথে নেমে গিয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে সারা বাংলাদেশে শিবির রাজপথে নেমেছে। এবং কোনো রাগঢাক না যে কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে মিছিল, এরকম না, বিএনপির কোরআন অবমাননার বিরুদ্ধে মিছিল। এবং পুরো বাংলাদেশের থেকে বার্তা একটাই, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে খবর আছে। শিবির যা ঘটাবে কেউ কল্পনা করতে পারবে না, এবং এর দায় প্রশাসনকে নিতে হবে। অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতে পারে, কারণ এটা কোরআনের সাথে বেয়াদবি। অতএব বিএনপি সন্ত্রাসীরা পালাও, মাঠ ছেড়ে দাও। পুরো বাংলাদেশের শিবির, এমন কোন মসজিদ থাকবে না, আহলে হাদিস মসজিদ থেকে শুরু করে সুন্নি মসজিদ, বাংলাদেশের সমস্ত মসজিদ ইসলামী ছাত্র শিবির দারসুল কোরআন করবে, কোন শক্তি ঠেকাতে পারবে না। হ্যাঁ, বিএনপিও করুক দারসুল কোরআন, সমস্যা নাই তো, বিএনপি দোয়া প্রোগ্রাম করুক, কোনো সমস্যা নাই। ওলামা দলের সন্ত্রাসীরা এসে করুক, ওলামা দলের এগুলো বাটপার গাঞ্জাখোর হুজুর হলো ওরা দারসুল কোরআন করুক, কেউ বাধা দিবে না, জামাত শিবির কোঅপারেট করবে। তো দর্শক, একদিকে শিবির আলটিমেটাম, আর একদিকে রাজপথ থেকে শিবিরের কঠিন বার্তা। নোয়াখালীতে ছাত্র শিবিরের কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। নোয়াখালীতে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপি যুবদল সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে রাজধানীতে ছাত্র শিবির ঢাকা মহানগর উদ্যোগে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিশ অক্টোবর পৌনে দুইটায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, যিনি শিবিরের ভবিষ্যৎ সভাপতি নিশ্চিতভাবেই আগামী বছর এই কয়েকদিন পরেই, মানে এক দেড় মাস দুই মাস পরেই সেক্রেটারি হবেন, তারপরের বছর সভাপতি।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।